পিআর, আপনার প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, এটা তো আমাদের দেশের লোক এখন জানে না, জিজ্ঞেস করে পিআর কি, এটা কি ভাই, এটা আমরা আমরা ঠিক জানি না এটা এক্স্যাক্টলি কি। আসলে বিষয়টা তাই, এই সংস্কারও বোঝে না, যদি ওটা আমরা অবশ্যই চাই যে সংস্কার হোক, সাধারণ মানুষ কিন্তু চায় যে একটা নির্বাচন হোক, সেই নির্বাচনটাতে একটা নতুন সরকার আসুক, যে সরকারটা তারা নির্বাচিত করতে পারবে, যে প্রতিনিধি তারা নির্বাচিত করবে, তাদের কথা বলার লোক তারা পার্লামেন্টে নিতে চায়। খুব সহজ হিসাব, খুব বড় হিসাব নেই এর মধ্যে। আপনারা দেখুন, গণতন্ত্রের সূতিকাগার যেখানে বলি আমরা ইংল্যান্ডে, ইংল্যান্ডে এখানে অনেকে আছেন প্রায় ইংল্যান্ড থেকে পড়াশোনা করে এসেছেন, এখানে তো এত সমস্যা নাই, এমনকি ভারতবর্ষ পর্যন্ত এত সমস্যা নাই। তো এই যে আপনার বিষয়গুলো তৈরি করা হচ্ছে কেন, এই বিতর্কগুলো তৈরি করা হচ্ছে কেন, এর পেছনে কি আপনি যদি মনে করেন যে এমনি এমনি করা হচ্ছে তা না, এর পেছনে একটা বিশেষ উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা সেই এক এগারোতে ফিরে যাবেন, সেই উদ্দেশ্যটা সেই একেবারে ফিরে চলে যাবেন এরশাদ সাহেবের ক্ষমতা দখল করা থেকে। এই দেশে গণতন্ত্রকে চলতে দিতে চায় না। একটা মহল আছে যারা বারবার গণতন্ত্রের গলা টিপে ধরে, এমনকি শেখ মুজিবুর রহমান ওই কাজটা করেছেন, একদলীয় শাসন ব্যবস্থা করেছেন, তাই না? সুতরাং আমরা খুব পরিষ্কার কথা আমাদের, যে আমরা একটা লিবারেল ডেমোক্রেসি চাই। আমরা চাই যে আমাদের দেশের জনগণ তার ভোটের অধিকার ফিরে পাক, তার ভোটের অধিকার সে ভোট দিক, ভোট দিয়ে তার প্রতিনিধি সে নির্বাচিত করুক, পার্লামেন্ট তৈরি হোক, সরকার তৈরি হোক, তারা চালাবে পাঁচ বছর। সেই পাঁচ বছরে যদি তারা ব্যর্থ হয়, না পারে, আবার নির্বাচন হবে, নির্বাচনে জনগণ তাদেরকে বাদ দিয়ে দেবে, অন্য দলকে দেবে, তাই তো? তো এই জায়গাটা যেতে এত তর্ক বিতর্ক কেন? আমি কিন্তু বাইরে বারবার শুনেছেন আপনারা, আমি বারবার বলছি যে না, কাজ হচ্ছে, কাজ করছে, হচ্ছে। আমি বলবো না যে হচ্ছে না, অবশ্যই কাজ হচ্ছে, কিন্তু আমার মনে হয় আর হচ্ছে না, অবশ্যই কাজ হচ্ছে, কিন্তু আমার মনে হয় আর দেরি করা অধ্যাপক ইউনূসের সরকারের জন্য সঠিক হবে না। February should be the deadline. এর পরে হলে আপনি যে সম্মান নিয়ে এসেছেন এবং সমগ্র বিশ্বে আপনার যে সম্মান, সেই সম্মান ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। আমি আজকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনারা আপনারা বিজ্ঞ আইনজীবী যারা এখানে আছেন, আপনাদের অবদান এই জাতি কোনোদিন ভোলা উচিত নয় এবং স্বীকৃতি দেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন। কারণ এই আন্দোলন আমরা করেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে, সামনে নিয়ে, আপনারা আমাদের পাশে থেকেছেন বলে আন্দোলন করতে সক্ষম হয়েছি। একদিন না, শুধু এখন নয়, প্রতিবারই আপনারা সেটা করেছেন। তো সুতরাং আপনাদেরকে ওই কথা ভাবছেন কেন বারবার যখন আপনারা বলছেন যে আপনাদের মূল্যায়নের প্রশ্ন, মূল্যায়ন তো আমরা করেছি আপনাদের সঙ্গে থেকে সবসময়, এবং সেই মূল্যায়ন আমরা করতেই থাকবো। এই কথা আগে তো আপনি দেখেন, আগে বেশিরভাগ লয়াররাই পার্লামেন্টে যেতেন। এই এরশাদ সাহেব আসার পরে, হাসিনা আসার পরেই না আপনার এটা সব অন্যান্য লোকজন এসে ঢুকে পড়েছে, সেভেন্টি পার্সেন্ট ব্যবসায়ী এসে পড়েছে। তো ওই জায়গাটা এখন আসবে নিশ্চয়ই, দেখবেন যে আপনার আপনারাই বিজ্ঞ মানুষ যারা তারাই সামনে আসবেন, যোগ্য মেধাবী মানুষেরাই সামনে আসবেন। তবে একটা কথা আমি আপনাদেরকে বলি, খুব সতর্ক থাকতে হবে। আমরা কিন্তু খুব একটা আপনার সূক্ষ্ম তারের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু চারদিকে আপনার আমার চেয়ে ভালো জানেন, চারদিকে একটু খোলা রাখেন, চোখ কান খোলা রাখেন, দেখবেন কতগুলো ঘটনা ঘটছে। এই যে এই ঘটনাগুলো আলামত ভালো না, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে সকলকে। আপনার পত্রপত্রিকা খুললে, টেলিভিশন দেখলে তাহলে কিন্তু কিছুটা পরিষ্কার হবে আপনাদের কাছে। আমি সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না, কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু এক এগারো মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়। সুতরাং দেশপ্রেমিক মানুষদের কাছে আবার আহ্বান জানাই, সকল রাজনৈতিক দলের প্রতি আবার আহ্বান জানাই যে আমাদেরকে আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের এই সংস্কার, বিচার এগুলো সমস্ত শেষ করে আমাদের প্রসিড টুয়ার্ডস ডেমোক্রেসি। গণতন্ত্রকে চলতে দিন, গণতন্ত্রকে তার নিজস্ব পথে চলতে দিন। দুর্ভাগ্য বাংলাদেশের যে এটাই এই দেশে হয়নি। যখনই শুরু হয় তখনই বাধা আসে, যখনই শুরু হয় তখনই সেটাকে নষ্ট করা হয়, ভেঙে দেওয়া হয়। তো একটা সুযোগ এসছে আমাদের সামনে, আসুন আমরা সবাই মিলে এই জুলাইয়ে, অগাস্টে, তারও পূর্বে পনেরো বছর ধরে যারা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করবার জন্য শহীদ হয়েছেন, তাদের রুহের প্রতি, আত্মার প্রতি মাগফিরাত জানিয়ে, তাদেরকে সম্মান জানিয়ে আমরা আমাদের এই গণতন্ত্রের পথে এগিয়ে যাই। এটাই হোক আজকে আমাদের এই আলোচনা সভা থেকে আমাদের তাদের প্রতি শ্রদ্ধা জানানোর সবচেয়ে বড় উপায়। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।